লাউ খাবেন? লাউ, আমাদের সৌদি আরবের লাউ।
আসসালামু আলাইকুম গাইস, আজকে খুব বাতাস ছাড়ছে গাইস, আর এই বাতাসের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি দোকানে। আজকে একা যাচ্ছি দোকানে। তো উদ্দেশ্য হচ্ছে সবজি নেওয়া। ওই প্রতিদিনকার মতো সবজি কিনবো, কি কি সবজি আসছে আজকে সেগুলো একটু দেখবো এবং কি কি কেনা যায় তো সেগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো আজকে। গাইস মূলা আসছে আজকে, মূলা দেখতে পাচ্ছেন, এখানে মূলা নিচ্ছি আজকে। এছাড়া আসছে হচ্ছে লাউ, প্রতিদিনের কত লাউ আসে। বেগুন আসছে এখানে, দেখতে পাচ্ছেন বেগুন, লাউ, এবং এখানে রয়েছে করলা এবং রয়েছে আপনার পুঁই শাক, তো ভেন্ডিও রয়েছে এখানে। তো আমি এখানে আজকে মূলা নিব, গরমের দিনে মূলা দেখব কি অবস্থা, কেমন লাগে। মূলা কিতনা হাবিব ভাই? এবং নিব হচ্ছে পুঁই শাক। তো এগুলো এখন আমি নিচ্ছি। তো এছাড়া আর দেখতে পাচ্ছি না, আর কিছু নেই, এগুলোই আসছে সবজি। তো এছাড়া রয়েছে আলু এবং পেঁয়াজ, প্রতিদিনকার মতো এগুলো সবসময় থাকে। এবং রয়েছে হচ্ছে টমেটো, টমেটো তো সবসময় থাকে, তো টমেটো নিব কিছু। গাইস এখানে সুরমা মাছ নিচ্ছি আজকে, সুরমা মাছ প্যাকেটের। তো গাইস এখানে আসছে ফারুক ভাই।
হ্যাঁ,
ফারুক ভাই কি নিচ্ছেন আজকে?
মূলা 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 খাবো, মূলার ভাজি, মূলার ভাজি খাই।
গরমের দিনে মূলা খাইবো। আর আসছে হচ্ছে মানদি, কি নিবি?
মাইনুদ্দি আমাদের
আমি সৌদির জন্য খাবার নেব।
সৌদির জন্য খাবার নিবি, তো সবজি নিবি না?
হ্যাঁ, সৌদির জন্য সবজি, সবজি সবজি।
সৌদির জন্য নিবে সবজি খাবার।
আর কি নিবেন ফারুক ভাই? লাউ।
কচু নেব, লাউ আর কি নেওয়ার? লাউ খাবেন? লাউ, আমাদের সৌদি আরবের লাউ।
লাউ কতখানি নেবেন?
দে 1 কিলো, একা মানুষে কতগুলো খাওয়া যায়? আর যে চেহারা।
তো বাজার করা শেষ, এখন যাচ্ছি রুমে গাইস। তো সাথে আছে হচ্ছে নাইম ভাই, নাইম ভাই গাড়ি চালাচ্ছে, ইন্ডিয়ান ইউপি। তো কি কি নিলাম আজকে তো আপনাদের একটু দেখাই। এখানে নিয়েছি হচ্ছে আজকে পুঁই শাক, আর নিয়েছি হচ্ছে মূলা এবং হচ্ছে মাছ, কেরালা মাছ বা সুরমা মাছ, এবং হচ্ছে আলু নিয়েছি এক বস্তা, এখানে আলু দেখতে পাচ্ছেন। এছাড়া নিয়েছি হচ্ছে টমেটো। তো এগুলোই আজকে বাজার করলাম মূলত। তো আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।